হ্যালো বন্ধুরা, এই দেখো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কিসের হতে চলেছে। বন্ধুরা এই দেখো, আমিও পয়সা পেয়েছি, ঠিক আছে। আর কত টাকা পেয়েছি আর এটা কিসে থেকে পেয়েছি জানতে গেলে বন্ধুরা তোমাদেরকে নিয়ে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাহলে তোমরা জানতে পারবে যে আমি কত টাকা পেয়েছি, কিসে থেকে পেয়েছি, সব তোমরা জানতে পারবে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ যেন স্কিপ করো না। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো আরও দেখতে পাও।
বন্ধুরা, তোমাদেরকে আমরা জানাইনি যে আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়েছে কি হয় নাই, তোমরা কেউ জানো না। আর আমরা আমাদের চ্যানেলটা তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। আর আমরা খুব কষ্ট করে মনিটাইজ করেছি, 4000 ঘন্টা।
ওয়াচ টাইম পুরো হয়ে গেছে, ওটা অনেক দিন আগে হয়ে গেছে, তোমাদেরকে জানাইনি।
আর আমার 1000 সাবস্ক্রাইব তো অনেক দিন আগেই পুরো হয়ে গিয়েছিলো, আর 4000 ঘন্টাও আমরা পুরো করে নিয়েছি। আর আমাদের চ্যানেলটা মনিটাইজও হয়ে গেছে।
আর কি করে মনিটাইজ করলাম সেটা পুরো ভিডিওটা দেখো, তোমরা পুরো জানতে পারবে।
আর আমাদের চ্যানেলটা মনিটাইজ করার সময় খুবই অসুবিধা হয়েছিল। কেন আমি কিছু জানতাম না যে আমার চ্যানেলটা কোথা থেকে মনিটাইজ হবে বা কী করে করতে হয়, কী করে না করতে হয়, আমি জানতাম না। কিন্তু অনেক কষ্ট করে অনেক ইয়ে করে আমি চ্যানেলটাকে রিভিউর জন্য প্রথমে পাঠাই। প্রথমে যে একটা তিনটে স্টেপ থাকে, তিনটে স্টেপের মধ্যে একটা কমপ্লিট করি। একটা কমপ্লিট করার পরে নেক্সট স্টেপটা আমরা কমপ্লিট করে দিই। মানে নেক্সট স্টেপটা হচ্ছে তোমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাইতে হয়। আর ওইটাকে গুগল অ্যাকাউন্ট আমি অনেক কষ্ট করে <laughs> বানিয়েছি, ঠিক আছে। অনেক কষ্ট করে বানানোর পর ওটাকেও আবার রিভিউর জন্য পাঠায়। আর রিভিউতে পাঠানোর পর আমার মাত্র কী বলবো তোমাদেরকে, 12 থেকে 13 ঘন্টা লেগেছে। তার মধ্যেই আমার চ্যানেলটা ইউটিউবওয়ালারা ওরা মনিটাইজ করে দিয়েছিল, ঠিক আছে।
মনিটাইজ
আর মনিটাইজ করার পরে আমাদের তো ভীষণ খুশি, ভীষণ খুশি।
তোমাদের দাদা ভাই যখন জানালো, এত খুশি কি বলবো, জীবনে এই প্রথম এত খুশি হলাম, এত কষ্ট করার পর, মেহনত করার পরে। আর এত মানে কি বলবো তোমাদেরকে, যে ঘরে বাইরে মানে সব কথা শোনার পরেও আমি ছাড়িনি ভিডিও করা।
আর মনিটাইজ হয়ে যাওয়ার পরে আমরা যখন ভিডিও ছাড়ি, আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিওতেই ইয়েলো আইকন, যে মনিটাইজের পরে একটা গ্রিন আইকন হলে পরে ওটাতে বেশি পয়সা আসে, কিন্তু ওখানটায় আমার ইয়েলো আসে চলে আসে। আর ইয়েলো আসার জন্য আমার ইনকাম অনেক কম হয়, ঠিক আছে। আর তার জন্যে আমার ডলার বানতে অনেক টাইম লাগে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলি, আমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছি, কী করে পেয়েছি, তো তোমাকে বললাম মনিটাইজ হয়ে গেছে, আর কত টাকা পেয়েছি। বন্ধুরা, ইউটিউবে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, আর মনিটাইজ হয়ে যাওয়ার পর এখনও পর্যন্ত আমার $100 কমপ্লিট হয় নাই, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি আমাদের সাপোর্ট করো, তোমাদের যদি ভালোবাসা আমাদের কাছে থাকে, তাহলে খুব তাড়াতাড়ি
first payment পাবো।
আর বন্ধুরা, তোমরা তো আমাদের ভিডিও মানে দেখতেই চাও না, ঠিক আছে, আর তার জন্য আমাদের মানে ইনকামটা অনেক কম। বন্ধুরা, তোমরা আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরাও অনেক আগে যেতে পারি।
আর তোমরা অনেকে সাপোর্ট করেছো, তোমাদের জন্যই মনিটাইজ এটা হচ্ছে, শুধু তোমরা অনেক হেল্প করেছো, পাশেও থেকেছো আমাদের।
আর তোমরা আরও আমাদের নিয়ে ভালোবাসা দাও, আরও আমরা যেন এগিয়ে যেতে পারি। বন্ধুরা, তোমরা অনেকেই অনেক কমেন্ট করো, কেউ ভালো কেউ খারাপ। যারা খারাপ কমেন্ট করে তাদের জন্য অনেক ধন্যবাদ, আর যারা ভালো কমেন্ট করে তাদের জন্য ধন্যবাদ।
সবারই জন্য, খারাপ ভালো জন্য সবাই।
সবারই জন্য কোনো যার যার যেমনি ইচ্ছা সে তেমনি কমেন্ট করবে, করুক, কোনো ক্ষতি নেই বন্ধুরা।
আর অনেকজনা বলো যে ভিডিও করা খারাপ, সত্যি ভিডিও করা খারাপ নয়। তোমার নিজের যে মানে কথাগুলো তুমি কাউকে বলতে পারবে না, সেগুলো মানে তুমি শেয়ার করছো, তুমি জানাচ্ছ। আমি তো মনে করি না খারাপ, অনেকজনা বলে আমাকে খারাপ ভিডিও করার জন্য, সেই জন্য তোমাদেরকে বলছি।
আর বন্ধুরা, এই পয়সাটা যে তোমাদেরকে দেখাচ্ছি, এই পয়সাটা আমার ইউটিউবের থেকে কামাই করার নয়। এই পয়সাটা আমি এখনও ফার্স্ট পেমেন্ট পাইনি। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও ফার্স্ট পেমেন্ট পেয়ে যাব।
আর আমাদের খুব তাড়াতাড়ি ফার্স্ট পেমেন্ট চলে আসবে, তোমাদেরকে জানাবো কত টাকা পেয়েছি, কী করে পেয়েছি।
বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয়। Thank you, bye.